আসলে আমাদের তো ওরকম নাই, তারপরেও আপনি একটু কষ্ট করে যেইভাবে হোক ম্যানেজ করেন। হ্যাঁ, মানুষের থেকে এক কথা বলতে কি, ওনার থেকে নেই ওনার থেকে নেই, নিয়ে এমনিতেই জীবনটা আর কি, মানে ক্রিকেট জীবনটা চলতে আছে। মানে খুব আর্থিক অবস্থা অনেক বাজে, তারপরেও বাবা মার স্বপ্ন, আমার নিজেরও স্বপ্ন আছে না আমি একদিন অনেক ভালো কিছু করব। আমার প্রতি বিশ্বাস আছে বাপ মার, আর আমার নিজের প্রতি বিশ্বাস আছে। এই বিশ্বাস নিয়ে আজকে এই পর্যন্ত আসছি।
নুর এই কথাগুলো বলেছেন ঠিক তিন মাস আগে বিপিএলের নেটে বল করতে এসে। শত সমস্যার মাঝেও ক্রিকেট খেলা চালিয়ে নিয়েছেন। নিজের উপর বিশ্বাস ছিল, সুযোগ পেলে ভালো কিছু করবে। হয়তো সে বিশ্বাস আর বাবা মায়ের দোয়ায় তিন মাস পর অভিষেক হয় লিস্ট এ ক্রিকেটে। এর আগে কখনো অংশগ্রহণ করেননি ঢাকার কোনো লিগে।
না আসলে কি বলবো, মানে ঢাকা প্রিমিয়ার লিগ মানে ডাইরেক্ট আসলে একটা প্রেশারের ব্যাপার, একটা অনেক বড় জায়গা। হ্যাঁ, সব বড় বড় ন্যাশনাল টিমের তারকা যারা বড় বাইরে আছে সবাই খেলে এই জায়গায়। তো এই জায়গাটা আপনি মনে করেন একটু তো নার্ভাস ছিলাম, তো আসলে নার্ভাস হইলে তো হয় না, জীবনে সাহস দিয়ে মানে কিছু করতে হয়। হয়তো সাহস কাটাইছি, তো ইনশাল্লাহ হয়তো যতটুকুই পারছি ভালো করছি। তো সাহসটাই মেন, আপনার যদি সাহস থাকে আপনি চাইলে যে কোনো জায়গায় যে কোনো কিছু করতে পারবেন। এই
আর এই সুযোগ যে মানুষটি করে দিয়েছেন তার নাম খালেদ মাহমুদ সুজন। তাই নুরও তার প্রতি কৃতজ্ঞ। শুধু DPL না, এর আগে বিপিএলের নেটেও বোলিং করার ব্যবস্থা করে দিয়েছেন সুজন।
খেলার ব্যবস্থাটা আপনার খালেদ মাহমুদ সুজন স্যার, উনি আমার মূলত সুযোগটা করে দেয়। পরে দেলোয়ার ভাই আছে, পরে মনির ভাই আছে আমাদের ক্যাপ্টেন। তো মূলত ওনারাই আর কি আমার একটা সুযোগ করে দেওয়া হয় যে আসলে ওনারাও দেখছে যে হয়তো বোলিং করি কোথাও সুযোগ পাই না, তো বাংলা ট্রেকে যাই, যাওয়ার পর দিয়ে সুজন স্যার দেখে পছন্দ করে ওখান থেকে আর কি সুজন স্যার একটা টিমের ব্যবস্থা করে দিছে। তো মনির ভাই ক্যাপ্টেন আছে, ওনারে thank you, Delwar ভাইরে thank you. তো দুজনে আমার জন্য অনেক হেল্পফুল হেল্প করছে। আর সুজন স্যার তো আছেন, উনি ওনার জন্য তো এত বড় একটা সুযোগ পাওয়া, তো ওনাকেও thank you.
এই বোলারও আজ তার প্রতিদান দিয়েছেন। চার ম্যাচে শিকার করেন ছয় উইকেট, যার মাঝে সেরা উইকেট ছিল মাহমুদুল্লাহ রিয়াদের উইকেট।
হ্যাঁ, আসলে বাংলাদেশের টপ লেভেলের ব্যাটসম্যান, হ্যাঁ উনি অনেক ভালো একটা প্লেয়ার। হ্যাঁ, ওনার উইকেট পাওয়া তো আসলে অনেকজনের কাছেই স্বপ্ন আমার মনে হয়। তো হয়তো হয়তো আমিও চাইছি, বাট আল্লাহ ওটা দিছে, হয়েছে।
ইনজুরির জন্য ম্যাচ মিস না করলে উইকেটের সংখ্যাটাও আরও বাড়তে পারত, তবে তা নিয়ে আফসোস নেই তার।
না আসলে দেখেন, একটা প্লেয়ার একটা রিদমে থাকা একটা ব্যাপার, আর একটা জিনিস হলো গিয়ে একটা রিদম নষ্ট হয়ে যাওয়ার পর দিয়ে একটা ব্যাপার, দুইটাই দুই ব্যাপার থাকে। তো হয়তো ইঞ্জুরিতে পড়ছি, পড়ার পর দিয়া মানে আজকে ফার্স্ট টাইম ম্যাচ খেললাম, বাট ইঞ্জুরির পরে তিনটা এর আগে খেলা হয়েছে, ইঞ্জুরির কারণে খেলতে পারিনি। তো যাই হোক, কখনো কোনো কিছু নিয়ে আফসোস করি না, যা হয়েছে আল্লাহ যা লেখছে, হ্যাঁ নসিবে তাই হবে, কারণ রিজিকে যা আছে তাই হবে। এখন
প্রথমবারের মতো লিস্ট এ ক্রিকেটে খেলার চাপ থাকলেও নিজেকে মানিয়ে নেওয়ার চেষ্টা করেন, আর সে চাপ সামাল দিয়ে জাতীয় দলের ব্যাটারদের সামনে বল করে এখন আত্মবিশ্বাস বেড়েছে।
হ্যাঁ, তা তো অবশ্যই, তাদের সাথে ম্যাচ খেলা, হ্যাঁ ন্যাশনাল টিমের প্লেয়ারের সাথে ম্যাচ খেলা, তাদের সাথে খেলার যে একটা এক্সপিরিয়েন্স, এটা তো আসলে আমার জন্য অনেক হেল্পফুল। সামনে কোনো সময় যদি আবারও প্রিমিয়ার লিগ সামনে সিজন শুরু হইব, তো ওই সময়টা আমার নিজের জন্য কী হইব, একটু হেল্প হইব যে না আসলে এক্সপিরিয়েন্স আছে, একটা বার খেলছি, এক বছর খেলছি, বড় ভাইয়ের সাথে খেলছি, আবারও তাদের সাথে খেলা, তো ওই সময়টা নিজের কাছে মনে হইব যে না আসলে অতটা প্রেশার মনে হইব না, আলহামদুলিল্লাহ ভালো করার চেষ্টা করো, তো ভালোটা হইব আর কি, এইটুকু বিশ্বাস করি। আসলে দেখেন এইখানে আপনার সাধারণত যে ম্যাচগুলো খেলা হয় এই ম্যাচগুলো আর ঢাকা লিগের ম্যাচগুলো ডিফারেন্ট। আপনার এই জায়গায়তে আপনি অনেক সময় দেখা গেছে একটা প্রেশারে থাকা লাগে, একটা মানে ক্যাপ্টেনের একটা প্রেশার থাকা লাগে, খারাপ বোলিং করলে ইয়া থাকা লাগে, ঠিক আছে। তো আসলে জেলার লিগগুলো ওগুলো সাধারণ আপনার কোনো প্রেশার মনে হয় না জেলাতে যে খেলা খেলাগুলো হয়, কিন্তু আপনি ঢাকার লিগের যে একটা প্রেশার, এই প্রেশারটা আসলে অনেকজনে মানে নিতে পারে না, হয়তো ভালো প্লেয়ার নিতে পারে না, না নেওয়ার কারণে হয়তো দেখা গেছে যে ভালো করতে পারে না, তাই একটু প্রেশার মনে হয়েছে, তা আলহামদুলিল্লাহ মানায় নিছি। তো
ম্যাচের সংখ্যা বেশি না হলেও নুর চার ম্যাচে বুঝিয়ে দিয়েছেন সুযোগ পেলে ভালো করার অ্যাবিলিটি রয়েছে তার। তবে DPL শেষে দীর্ঘ একটা বিরতিতে থাকতে হবে, কারণ এর মাঝে কোনো খেলা নেই। তাই বিসিবির ক্যাম্পে যদি সুযোগ হয় তাহলে নিজের বোলিং নিয়ে আরও কাজ করার সুযোগ পাবে বলে মনে করেন তিনি।
হ্যাঁ, স্পিডে যদি কখনো ডাকে ইনশাল্লাহ ওখানে ডাকা তো আসলে একটা ব্যাপার আছে, হয়তো ওখানে গেলে নিজের আর একটু প্রমাণ করাইতে পারবো, নিজেকে নিয়ে স্কিল নিয়ে কাজ করাইতে হইব। তো ওইসব জায়গা থেকেই তো একটা প্লেয়ার আসলে আপনার পাইপ লাইনে আসে, একটা প্লেয়ারের ওই জায়গার থেকে আপনার একটা প্লেয়ারের কোন কোন জায়গায় উইক জোন আছে ওই জায়গাগুলো নিয়ে কাজ করে, তো ওই জায়গায় যদি সুযোগ পাই আলহামদুলিল্লাহ তো আরও ভালো। তাই ভাই।
সঠিক পরিচর্যা পেলে নুর বাংলাদেশ ক্রিকেটের বড় একটা নাম হয়ে উঠতে পারে। গতি, সুইংয়ের সাথে ভিন্ন অ্যাকশন দিয়ে ইতিমধ্যে নিজের অবস্থা সম্পর্কে জানিয়ে দিয়েছেন নুর।